নমস্কার বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন Som's Garden. আর আজকের ভিডিওটিতে আপনাদের সামনে আলোচনা করব বাড়ির ছাদ বাগানে অল্প জায়গায় কি করে কলমি শাকের চাষ করবেন। কলমি শাক চাষ করার জন্য আমাদের যেটা প্রথম প্রয়োজন হবে কলমি শাকের বীজ। এই বীজগুলি আপনি যে কোনো বীজের দোকানেই খুব সহজেই কিন্তু কিনতে পাবেন। 5 থেকে 10 টাকার বীজ কিনলে কিন্তু যথেষ্ট, এর থেকে অনেক গাছ তৈরি করা সম্ভব। বাজার থেকে বীজ কিনে নেবার পর এই বীজগুলিকে 24 ঘন্টা ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। যতটুকু প্রয়োজন আমার ততটুকু প্রয়োজন মতন বীজ কিন্তু জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এই অবস্থায় এখন এটিকে 24 ঘন্টা রেখে দিতে হবে। 24 ঘন্টা পর এটি কিন্তু ব্যবহার করার উপযুক্ত হয়ে যাবে। এখন দেখছেন আপনারা 24 ঘন্টা পর, 24 ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর বেশ কিছু বীজ কিন্তু ইতিমধ্যে অঙ্কুরিত হতে শুরু করে দিয়েছে। এবারে এই নোংরা জলটি ভিজিয়ে রাখার পর যে নোংরা জলটি ছিল এটা ফেলে দিয়ে পরিষ্কার করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখছেন বেশ কিছু কলমি শাকের বীজ কিন্তু অঙ্কুরিত হয়ে গিয়েছে। আর একটু ভালো করে দেখানোর জন্য দুই একটি বীজ আপনাদের হাতে নিয়ে দেখালে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই দেখছেন অঙ্কুরিত হয়ে গিয়েছে। এগুলি থেকে কিন্তু খুব সহজেই কিন্তু চারা গাছ তৈরি হয়ে যাবে। এবারে জেনে নেব মাটি তৈরির বিষয়। আমি এই ধরনের একটি পুরনো গামলা ব্যবহার করছি। গামলার মধ্যে 80% মাটি নিয়ে নিয়েছি সাধারণ গার্ডেন সয়েল এবং 20% নিয়েছি কম্পোস্ট সার। কম্পোস্ট সার হিসাবে আমি ব্যবহার করছি এক বছরের পুরনো গোবর সার। আপনি পাতা পচা সার ব্যবহার করতে পারেন বা ভার্মি কম্পোস্ট সার, যে কোনো এক ধরনের কম্পোস্ট সার যথেষ্ট। মাটির মধ্যে এটি ভালো করে কম্পোস্ট সার মিশিয়ে নিলেই কলমি শাকের জন্য খুব ভালো মাটি তৈরি করা সম্ভব। এছাড়া মাটির মধ্যে আর বিশেষ কিছু উপাদান মেশানোর কোনো প্রয়োজন নেই। আমি পুরনো গামলা ব্যবহার করছি, আপনারা ফলের পুরনো ট্রে বা বাস্কেট এই ধরনের ব্যবহার করতে পারেন। টবে হলে জায়গাটা কম হয়, তাই এই ধরনের ব্যবহার করলে অনেকটা পরিমাণ করতে পারবেন। ভালো করে মাটি আর কম্পোস্ট সার মিশিয়ে নিলে কিন্তু কলমি শাকের জন্য খুব ভালো মাটি তৈরি করা সম্ভব। ভালো করে মাটিটা তৈরি করে নেবার পর ভালো করে মাটিটা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। মাটিটা জল দিয়ে ভিজিয়ে নেবার কারণ হলো প্রথমে একবার ভিজিয়ে নিলে খুব ভালো কিন্তু জার্মিনেশনটা হয়। মাটিটি ভালো করে একবার ভিজিয়ে নেবার পর 24 ঘন্টা ভিজিয়ে রাখা এই কলমি শাকের বীজগুলি এবার মাটিটির মধ্যে ভালো করে ছড়িয়ে দেব।
সমস্ত বীজগুলি ভালো করে ছড়িয়ে নেবার পর আবার সেই প্রস্তুত করা মাটি দিয়ে ভালো করে বীজগুলিকে ঢাকা দিয়ে দিতে হবে। ভালো করে ঢাকা দিয়ে দেবার কারণ না হলে কিন্তু কোনো পাখি বা কোনো কিছুতে নষ্ট করে দিতে পারে, তাই জন্য মাটি দিয়ে ভালো করে আরেকবার ঢাকা দিয়ে দিন। মাটি দিয়ে ঢাকা দিয়ে দেওয়ার পর ভালো করে আবারও আরেকবার জল দিয়ে মাটিটি ভিজিয়ে দিন। প্রথমবার যখন জল দিচ্ছি আমরা খুব ভালো করে জল দেব, এরপরে কিন্তু মাটি না শুকোলে আর জল দেবার কোনো প্রয়োজন নেই। ভালো জার্মিনেশনের জন্য এবার মাটিটি ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবার পর খবরের কাগজ দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি খবরের কাগজ ব্যবহার করছি, আপনারা খবর কাগজ ব্যবহার করতে পারেন, ছোট ছোট খড়ের টুকরো ব্যবহার করতে পারেন। মাটির মধ্যে ঢাকা দিয়ে দেবো। মাটির মধ্যে ঢাকা দিয়ে দিলে সুবিধাটা কি, এতে কোনো পোকামাকড় বা পাখি এসে উৎপাত করে বীজগুলিকে নষ্ট করতে পারবে না। এছাড়াও মাটির মধ্যে আর্দ্রতা বজায় থাকবে এবং জার্মিনেশন রেটটা খুব ভালো হবে। দুদিন এরকম থাকবে, দুদিন পর আপনাদের সামনে পরবর্তী আপডেট নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, দুদিন পর ফিরে এলাম। খবরের কাগজটা তুলে দেখি এখন ঠিক কী অবস্থায় আছে। খবরের কাগজটা ভালো করে সরিয়ে ফেলবো। খবরের কাগজটা সরিয়ে ফেলার পর ভালো করে যদি লক্ষ্য করে দেখেন, ছোট ছোট চারাগাছ কিন্তু দেখা যাচ্ছে। কলমি শাকের চারাগাছ কিন্তু ইতিমধ্যেই বেরোতে শুরু করে দিয়েছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে কিন্তু অসংখ্য চারাগাছ বেরোতে শুরু করেছে, এখনও কিন্তু অনেকটাই বাকি। এই অবস্থায় আর কিন্তু খবরের কাগজটা ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আজ দেখছেন 4 দিন পর, 4 দিনের দিন বেশ কিছু কলমি শাক ছোট ছোট অবস্থা থেকে একটু বড় হয়ে গিয়েছে। এখনও কিন্তু অনেক কলমি শাকে জার্মিনেশন হতে বাকি রয়েছে। আজ দেখছেন 14 দিন পর, 14 দিনের দিন লক্ষ্য করে দেখছেন গাছগুলি কিন্তু যথেষ্ট ভালো বৃদ্ধি পেয়েছে। গাছগুলি একেবারেই কিন্তু সুন্দর সতেজ এবং সবুজ হয়ে রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এত সুন্দর কলমি শাক হলে কার না ভালো লাগে বলুন। এবার গাছগুলির ভালো বৃদ্ধির জন্য আমি একটু খাবারের ব্যবস্থা করব। খাবার হিসাবে আমি ব্যবহার করছি সর্ষের খোল পচানো। এটিকে 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখার পর 2 মগ মতন ব্যবহার করছি। এটা যে এসেন্সিয়াল এমন কিছু নয়, এই গাছের জন্য খাবার না দিলেও হয়। আমি ভালো বৃদ্ধির জন্য ব্যবহার করছি, কিন্তু বাধ্যবাধকতা নেই যে দিতেই হবে।
আজ দেখছেন 25 দিন পর পুরো গামলা কিন্তু সবুজ হয়ে রয়েছে, অসাধারণ সুন্দর লাগছে দেখতে। আর গামলাতেও কিন্তু আর রাখার জায়গা হচ্ছে না। এবার প্রথমবার কিন্তু কলমি শাক তুলে নেবার সময় হয়ে গিয়েছে। আরও কিছুদিন আগেই তুলে নেওয়া যেত, বৃষ্টির জন্য আমার একটু তুলতেও অবশ্য দেরি হয়েছে। এবারে আসি এই গাছের জন্য রোগ পোকার জন্য। গাছে কিন্তু দেখছেন একেবারে সবুজ হয়ে রয়েছে, গাছে কিন্তু কোনো রোগ পোকার আক্রমণ হয়নি। গাছে যদি কোনো রোগ পোকার আক্রমণ দেখেন, রাসায়নিক সার ব্যবহার করবেন না, বাড়িতে তৈরি নিম অয়েল ব্যবহার করুন। বাড়িতে কী করে নিম অয়েল তৈরি করতে হয় যদি না জেনে থাকেন, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রইল, অতি অবশ্যই একবার দেখে নিন। আজ 25তম দিনের দিন প্রথমবার কিন্তু কিছু কলমি শাক কেটে নেব। আজ 25তম দিনের দিন বাড়িতে কিন্তু প্রথমবার কিন্তু অনেকটা পরিমাণে কলমি শাক কিন্তু কেটে নিলাম। বেশ কিছু কলমি শাক তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আরও কিন্তু বেশ কিছু কলমি শাক রয়ে গেল পরবর্তীর জন্য। এই সময় কলমি শাক কেটে নেওয়ার সময় একটা বিষয় খেয়াল করবেন, গোড়া থেকে তুলে না ফেলে দিয়ে এই গাছের গোড়ার অংশগুলো কিন্তু মাটির মধ্যে রেখে দিন। এর থেকে কিন্তু নতুন করে পুনরায় আবার গাছ হবে, আবার আপনার কিন্তু টবের গামলাটি কিন্তু কলমি শাকে সবুজ হয়ে ভরে যাবে। পরবর্তী সময় কিন্তু এখান থেকে আপনি আবার কিন্তু কলমি শাক পাবেন। বন্ধুরা, বাড়ির ছাদ বাগানে কি করে খুব সহজেই কিন্তু একদম অল্প পরিশ্রমে কি করে কলমি শাক চাষ করবেন ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভালো লেগে থাকলে কিন্তু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য।